Everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। ত্রিপুরা ছোট্ট একটি গ্রাম থেকে আমি বান্টি তোমাদের সাথে একটি নিউ ব্লগ শেয়ার করছি। I hope আজকের ব্লগটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। আজকে ঘুম থেকে উঠেই একদম কাপড় কাচতে দিয়ে দিয়েছি। কালকে এগুলো ধোয়ার কথা ছিল, তবে কালকে আর ধোয়া হয়নি, তাই জন্য আজকে দিয়ে দিলাম। আর আমার না ওই যে দুইটা কাপড় পরলো, তিনটা কাপড় পরলো, এগুলো তো আমি হাতে কেচে নিই। যদি আবার কয়েকটা বেশি হয় তখন গিয়ে মেশিনে দিই। আর প্রত্যেক দিন যে মেশিন চালাবো ওইটা আমি করি না, কারণ মধ্যবিত্ত ঘরে একটু হিসেব করে চলা তো ভালো বলো। আমি একটু হিসেব করেই চলি, কারণ প্রত্যেক দিন যদি চালাতে যাই এদিকে কারেন্টের বিলও কতগুলো উঠবে, তাই জন্য আমি প্রত্যেক দিন কিন্তু মেশিনটা চালাই না। আর শরীরের মধ্যে যে কী অলসতা ভর করেছে গো, মেশিনের মধ্যে কাপড় চোপড় ধোয়াতে এখন এরকম হয়েছে, সবসময় খালি মেশিনের মধ্যেই ধুই, হাত দিয়ে যেন কাচতে ইচ্ছে হয় না। তবে কোনো কোনো সময় আবার হাতেও আমি কাচি। তো এদিকে দেখো এবারে মেশিনে তো কাপড় চোপড়গুলো দিয়ে দিলাম, তবে আজকে একটু অন্যরকমভাবে দিলাম। স্রাবটাকে জলটাকে দিয়ে তারপর স্রাবটা দিয়ে ওই যে দশ মিনিটের জন্য দিয়ে দিলাম। দশ মিনিটের জন্য মানে টাইমটা সেট করে দিয়ে দিয়েছি, তারপর গিয়ে কাপড় চোপড়গুলো দিলাম। না হলে তো অন্য সময় কাপড় চোপড় দিয়ে একসাথে তারপর স্রাব দিয়ে জল দিয়ে একদম ইয়ে করে রেখে দিই। তো যাক, এদিকে কাপড়গুলো তো কাচা হচ্ছে, এদিকে জল নিয়ে নিলাম, বরকে দিলাম একটা গ্লাস জল, আর এদিকে আমার জন্য জল নিয়ে নিলাম। জলটা খেয়ে এদিকে বসিয়ে দিয়েছি চা, চাটা আগেই বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো কী সুন্দর চা হচ্ছে। আর মাঝখান দিয়ে এসে আমার বর আবার চায়ের মধ্যে দিয়ে দিল তেজপাতা, যেটা আমার একদমই ভালো লাগে না। চায়ের মধ্যে যদি এলাচ তেজপাতা এগুলো দেয় আমার যেন খেতে ইচ্ছে হয় না। এলাচের গন্ধ নাকি আমার বরের খুব ভালো লাগে, কিন্তু আমার তো পছন্দ না বলো। তো যাক, এই ট্রেটা দেখো কি ভালো হয়েছে না, আমার খুবই পছন্দের, আমার বর এনেছে, আমার খুবই ভালো লাগে। এই ট্রেটা আমার খুব দরকার ছিল, দুজনে মিলে চা খাবো। আগে আমার একটা ট্রের মতো ছিল, এটা আমার বাপের বাড়ি থেকে মানে বাপের বাড়িতে ছিল। তো আমাদের এখানে তো অত মানে ইয়ে লাগে না, আছে আমাদের বাড়িতে, তো ছোটোটা না আমার বেশ ভালো লেগেছিলো, নিয়ে এসেছিলাম। তো অনেক দিন যাবত ইউজ করার পর এটা একদম পুরো ফেটে গিয়েছিলো। এটা কী টাইপ, একটু প্লাস্টিক টাইপ ছিল, প্লাস্টিক না কী যেন বলে এটাকে, এরকম টাইপ ছিল। তো এটা ভেঙে যাওয়াতে এটার মধ্যে চাটা নিতে পারি না। আর দুজনকে মানে দুজনে যে একটু চা নিব সাজিয়ে গুছিয়ে, তোমরা জানোই আমার ভালো লাগে খেতে, দিতেও ভালো লাগে খেতেও ভালো লাগে। তো সেই রকম একটা ট্রে ছিল না, অনেক দিন যাবত ইচ্ছে হচ্ছিলো। তো যাক, এদিকে তো চাটা খেয়ে নিলাম। আর এদিকে এখন নিয়ে নিচ্ছি গোবিন্দভোগ চাল, দুই বাটি নিয়ে নিচ্ছি আমাদের সকাল দুপুরের জন্য। আজকে ভাবছি একটু গোবিন্দভোগ চাল দিয়ে পোলাও রান্না করব। তো যাক, আজকে একটা ভালো দিন, তো ভালো দিনে সামান্য কিছু একটু আয়োজন করছি, তেমনটা একটা কিছু না, সবসময় আমরা ঘরে যেরকম খাবার খাই সেই রকমই, মানে একটু স্পেশাল করার জন্য এই কাজ মানে এই রান্নাবান্নাগুলো করছি। আজকে একটা স্পেশাল দিন আমার জন্য, তো তাই জন্য কিন্তু এটা করছি। তো এদিকে দেখো পোলাওটা এখন বসিয়ে দিচ্ছি, আর বর এদিকে গেল বাজারে, ওদিকে বাজার করতে গেল। আর আমি এদিকে প্রেশার কুকারের মধ্যে ঘিটা দিয়ে তারপর এদিকে বাদাম, তারপর তেজপাতা, দারচিনি, এলাচ সব শুকনো লঙ্কা দিয়ে ঘিয়ের মধ্যে ভেজে তারপর এদিকে দেখো চালটা তো জল ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম, জলটাও ঝরে গেল। এবারে কিন্তু আমি চালটাও দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো নুন, মিষ্টি মানে চিনি দেব, দিয়ে একটুখানি হলুদ দিয়ে ভালো করে দেখো চালটাকে আমি কিন্তু ভেজে নিচ্ছি। এভাবে ভালো করে ভেজে তারপর কিন্তু এর মধ্যে আমি জলটা দেব। আগে একটা সময় আমি ফার্স্টে তো কিছুই করতে পারতাম না, মানে রান্নাবান্না তো বললামই আমি কিছুই মানে করতে পারতাম না। তারপর আস্তে ধীরে কিন্তু ইউটিউব দেখে দেখে শিখলাম। তারপর তো থাকে আমার মায়ের কাছ থেকে, কাকিমার কাছ থেকে, বোনের কাছ থেকে, অনেকের কাছ থেকে অনেক মানে রান্নাও শিখেছি, আমার শাশুড়ি মার কাছ থেকেও শিখেছি। বেশিরভাগটাই হলো গিয়ে ইউটিউব, না হলে একটা সময় আমি রান্নার কিছুই পারতাম না। তারপর এদিকে দেখো মানে কড়ার মধ্যে আমি পোলাওটা করতাম, কড়ার মধ্যে করতে গেলে না উপরটা ঠিকঠাক ভালোই হতো, নিচটা দিয়ে লেগে লেগে যেত। আর এই কড়ার মধ্যে করার জন্য আবার অন্য বাদ বাকি রান্নাবান্না করতে গেলেও আমার অসুবিধা হতো। আর প্রেশার কুকারে শেখার পর থেকে আমার এতটা সুবিধা হয়েছে, না প্রেশার কুকারের মধ্যে লেগে থাকে না কোনো অসুবিধা হয়, একদম একবারে ভেজে গুজে প্রেশার কুকারের মধ্যে বসিয়ে দিই, ব্যাস দুইটা তিনটা সিটি দিলেই নামিয়ে নিই, পোলাও আমার হয়ে গেছে, এরকম হয়। তো এদিকে দেখো এবারে জলটা কিন্তু মাপ চুকে দিয়ে দিলাম। এখানে তো আমি দুই কোটো ইয়ে নিয়েছি, চাল নিয়েছিলাম, তো এখানে চার কোটো মানে জল দিলাম, মানে এক কোটো একটা বাটি চালের মধ্যে দুই বাটি জল ইউজ মানে মানে দিলাম। তো চার বাটি জল দিয়ে আরেকটুখানি আবার দিয়েছি, নিয়মে পাঁচ বাটি দিতে হতো, তো আমার আবার মনে হচ্ছে পাঁচ বাটি দিয়ে যদি আবার বেশি নরম হয়েছে, আমি সবসময় যেটা করি চার বাটি দিয়ে আবার একটুখানি আমি জল কিন্তু অ্যাড করে নিই। তো ওইদিকে প্রেশার কুকারে বসিয়ে দিলাম পোলাওটা। আর এদিকে আমি এখন কৌটোর মধ্যে নিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো আর জিরের গুঁড়ো। আমার রান্না করতে আসলে যদি দেখি কৌটোকাটির মধ্যে এটা ওটা খালি হয়ে আছে, আমার ভালো লাগে না, তো তাই জন্য কৌটোকাটিগুলো ইয়ে করে নিয়েছি, এই মানে কৌটোকাটির মধ্যে মশলাপাতিগুলো নিয়ে নিচ্ছি। আজকে মনে হচ্ছে বরমশাই চিকেনটা রান্না করবে, কারণ ওরাতে চিকেনটা খুব আমার টেস্ট লাগে, জানোই খেতে তোমরা, প্রায় আমি বলি। যদিও আজকে মঙ্গলবার না, আজকে হলো গিয়ে শনিবার। তো এদিকে ইয়ে করছি এখন, মানে মশলাপাতিটা নিয়ে নিলাম। ওকে বলবো যদি ওর লেট হয়ে যায় বলবো চিকেনটা যেন বসিয়ে দিয়ে যায়, তারপর বাদ বাকিটা না হয় আমি করবো। তো এদিকে দেখো বাসন কুসন পড়লো, বাসন কুসনগুলো আগে ধুয়ে নিচ্ছি, কারণ ওই যে আবার চিকেন ধোয়া হলে এই বাসন কুসনের মধ্যে পড়লে আবার একটা বাসন কুসনের থেকে গন্ধ যেন মানে যেতে চাইবে না, তো তাই জন্য আগে বাসন কুসনটা এখন ধুয়ে নিচ্ছি। আর কালকে থালাও পড়েছিল, ওই যে থালা বাসনও কালকে আর মানে মাজেনি, ওই যে কালকে রাত্রিবেলার থালা বাসন। আর এখন তো সকালবেলা যে চাটা খাওয়া হলো এগুলো ধুয়েছি। আর জানো তো একটা চায়ের কাপ না আমার ভেঙে গেল কালকে। কি হয়েছে, চা ওই যে হঠাৎ করে না ওই বাসন একসাথে অনেকগুলো জমে গিয়েছিলো, উপর থেকে পড়েই সাথে সাথে কাপের ডাটাটা যে থাকে ওইটা ভেঙে গিয়েছিলো। তা আমি ভাবছিলাম কিন্তু যে ভেঙে মানে গিয়েছে কিনা গিয়েছে কিনা, তারপর দেখি না মানে কাপটা ঠিকঠাকই আছে। যখন সব বাসন ধোয়ার পর দেখি কাপটা নিতে গেলাম তখনই দেখছি একদম ডাটাটা পুরো ভেঙে গেছে। তো কী আর করা যাবে বলো।
কিছুই আর করার নেই, ভেঙে গেল তো ভেঙে গেল, কিছুই আর করার নেই। তো এদিকে দেখো এবারে বাসন কোসনগুলো এখন ধুয়ে নিচ্ছি। আর দেখো আমার বেসিনটা কতটা পরিমাণে ইয়ে হয়, মানে ইয়ে মানে ইয়েটা মানে এটার যে মানে ভিতরের যে ইয়েটা কতটা পরিমাণে খোঁজ, অনেক বাসন কোসন না রাখা যায়, মানে বাসন একসাথে যদি ভর্তি হয়ে থাকে, আমার ঘরে অনেক সময় লোকজন খেলো, আমি কি করি এক একটা একটা করে তো ধুতে পারি না, একসাথে জমিয়ে রাখি, সবার খাওয়া দাওয়া হলে তারপর গিয়ে ধুই, খুব সুবিধা হয় আমার জমাতে গেলে। ছোট্টখাট্টো হলে দেখবে বাসন কোসন বেশি জমানো যায় না, ওর সাথে সাথেই ধুয়ে নিতে লাগে, অতটা কষ্ট হয়। তো এদিকে দেখো বাসন কোসন আমার ধোয়া হয়ে গেছে, আর একটা থাল আর ওই এটা যা আছে এই ছাঁকনিটা, ওইটা ধুয়ে নিলে বেশ। তবে এই ছাঁকনিটা আনাতে আমার ভালো হয়েছে, তোমাদের দাদাভাই এইটা এনেছিল। অনেক সময় সুজি চালতে গেলে, সুজি তো এটা দিয়ে চালিই না, সুজি চালতে গেলে বা ময়দা নেই, ময়দাও আমি অন্য চালনি দিয়ে চালি, বিশেষ করে এটার মধ্যে আমি কোনো কিছু জল জড়ানো টড়ানোর জন্য তখন কিন্তু নেই। এদিকে আমার কাপড় চোপড়গুলো ড্রাই করা হয়ে গেছে, এবারে কাপড় চোপড়গুলো এখন মেলে দিচ্ছি। বেশি আজকের মানে আকাশটা না একটা মেঘলা মেঘলা হয়ে আছে, জানি না কাপড়গুলো শুকাবে কিনা, মনে হচ্ছে শুকিয়ে যাবে, হালকা একটুখানি হাওয়া দিলেও শুকিয়ে যাবে, কারণ মেশিনে ড্রাই করা থাকে তো, মানে ড্রাই হলে কাপড় চোপড় দেখবে একদম ঝটপট করে যেন শুকিয়ে যায় কাপড়গুলো। তো এদিকে দেখো এবারে এই যে এখন কাপড়গুলোকে মেলে দিচ্ছি একদম দুই তিনটা তারের মধ্যে। এই তারগুলো তোমাদের দাদাভাই লাগিয়ে দেওয়াতে আমার সুবিধা হয়েছে, মেলতে টেলতে গেলেও না আমার সুবিধা হয়েছে, কোনো অসুবিধা হবে না। দেখো কি সুন্দর কাপড়গুলো মেলে নিতে পারছি। তো যাক, এদিকে তো কাপড় চোপড় মেলা হয়ে গেছে। আর এদিকে এবারে ঘরে গিয়ে ওই যে বর আসলেই এদিকে আমার মাংস টাংসটা মানে ধুতে লাগবে। বাজারে গেল, তোমাদেরকে বলেই দিচ্ছি, মানে মাংসটা আনবে বাজার থেকে গিয়ে। তো মানে প্রথমে গিয়েছিল আমাদের পাড়াতেই, সামনের দোকানে গিয়েছিল, ওখানে গিয়ে পায়নি, তো তাই জন্য আবারও গেল কিন্তু এখন বাজারে, মানে আমাদের মেন বাজারে গেল। তো আনলে আবার এগুলো ধোয়াধাইয়ের ব্যাপারও আছে, কাটাকুটি তো এখনও হয়নি, আবার তো ধোয়াধাই আছেই। তো ওইদিকে ততক্ষণ আমি কাপড়গুলো মেলে দিয়ে মানে ভাবছি যে না একবারে কাটতে বসে পড়বো, না হলে তোমাদের দাদাভাই আর আমাকে রান্নাটা বসিয়ে দিয়ে যেতে পারবে না। ওর হাতে চিকেন না আমার খেয়ালে যেন একদম অন্যরকম একটা টেস্ট আসে, নিজের হাতে চিকেন খাই, নিজে রান্না করি, তারপরেও যেন মানে সেই ইয়েটা যেন আসে না। তো এদিকে দেখো এবারে এই যে ইয়েটা, এই ওয়াশিং মেশিনটাও মুছে নিয়েছি। কাজ করে না, কাজ ফেলে রাখলে আমার যেন ভালো লাগে না, কখন আমি কাজটাকে করে একদম পুরো মানে ইয়ে করে রাখবো, সযত্নে গুছিয়ে রাখবো, আমার এটা মনে হয়। তো আজকে মানে এত পরিমাণে চাপ পড়েছে সকাল থেকে, এদিকে বর বাজার থেকে চলে আসবে, এদিকে আমার কাটাকুটি এখনও হয়নি, ওকে যে বলবো আমাকে চিকেনটা বসিয়ে দেওয়ার জন্য, ওইটাও পারবো না, এরকমটা ভাবছি। মানে শরীর দিয়ে যেন আমার ঘাম ঝরছে এই অবস্থা হচ্ছে, ওই যে তাড়াহুড়ো করে কাজগুলো করলাম তাই। তো এদিকে যদি কাটতে বসে পড়তাম তাহলে আবার কাপড় চোপড়গুলো রোদে দেওয়া হতো না, এমনিতেই আকাশের মুখ ভার, আর আগে আগে যদি কাপড়গুলো না রোদে দেয় তাহলে তো বেশ আমার কাপড় চোপড় আর শুকাবেই না। তো এদিকে দেখো এবারে আলু, পেঁয়াজ, রসুন, আদা যা যা লাগবে সব কিছুই এখন কেটে নিচ্ছি।
আর ভাজি টাজি এখন করবো না, এটা না হয় দুপুরের দিকেই একটা কোনো কিছু করতে পারবো। এখন শুধু মাংস আর ওই যে পোলাও তো আমার এদিকে হয়েই গেছে, শুধু মাংসটা করবো ব্যাস। তবে কাটাকুটি মানে আয়োজন করতেও তো কতটা সময় লাগে বলো, কাটতে গেলেও কতটা সময়, বিশেষ করে রসুনটা ছাড়াতে গেলে যে কতটা সময় লাগে। যাক বাবা, এদিকে আমার কাটাকুটি কমপ্লিট হয়ে গেছে। বরকে চিকেনটা ধুয়ে দিলাম, চিকেনটা ধুয়ে দিয়ে তারপরে দিকে দেখো চাল ধোয়া জলটা রেখেছিলাম। আর এই যে বোতলটা নিয়ে নিলাম, এটা ওই যখন বাড়িতে গিয়েছিলাম তখন রাস্তায় গিয়ে জল কিনেছিলাম, ওই জলের বোতলটাই আমি রেখে দিয়েছিলাম, এটা আর ফেলে দিইনি। ওই জলের বোতলে দেখো কত কাজে লাগানো যাচ্ছে। আমাদের মহিলাদের বুদ্ধির কাছে সবাই হার মানবে। আর বোতলের যে মুখটা ওইটাকে একটু গরম করে ইয়ে করে মানে ছিদ্র করে নিয়েছি। চাল ধোয়া জলটা ডাইরেক্ট এমনিতে ঝোঁক দিয়ে দিতে গেলে শরীরের উপরে এসে পড়ে, তাই জন্য এটা নিয়ে নিলাম। আর চাল ধোয়া জল তো গাছের জন্য খুবই ভালো, তো সবগুলো গাছের মধ্যে এখন দিয়ে দিচ্ছি, বিশেষ করে মানি প্ল্যান্ট গাছগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। আর একদিনে তো সম্ভব না সব মানে গাছের মধ্যে দেওয়া, চাল ধোয়া জলই আর কতটুকু, তো আজকে এটার মধ্যে দিলে কালকে আবার আরেকটার মধ্যে দিই, এভাবে করে কিন্তু আমি দিই। তো এদিকে দেখো কী সুন্দর এখন কিন্তু জলটা আমি সবগুলো গাছের মধ্যে দিয়ে দিচ্ছি। আর চাল ধোয়া জল না গাছের জন্য খুব ভালো, খুব তাড়াতাড়ি গ্রো করে গাছ। তো যাক সব ইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর এদিকে আমার বরমশাই দেখো চিকেন একদম মেরিনেট করে নিয়েছে, করবে না তো এদিকে কাটাকুটি করে মাংস ধুয়ে টুয়ে সব কিছু রেডি করে দিয়ে দিয়েছি। তো আর এদিকে দেখো মেরিনেট করে নিয়েছে একদম দই টই দিয়ে, আর দই দিয়ে চিকেন খেতে আমার বেশ ভালো লাগে। তো যাক এদিকে বরমশাই এখন চিকেনটা বসিয়ে দেবে, আমি বলছি বসিয়ে দিয়ে ও স্নানে চলে গেলেও হবে, আমি করতে পারবো। আর এদিকে আমি চলে আসলাম এখন বেডরুমে, এসে এদিকে দেখো আমি এখন ঘরটা গুছিয়ে নিচ্ছি। এই যে দেখো সোফাটাকে ঠিকঠাক করে গুছিয়ে একদম পরিপাটি করে নিচ্ছি। আমার জানো তো খুব ইচ্ছে হয়, বলে না মেয়েদের ইচ্ছের আর শেষ নেই, শখেরও আর শেষ নেই। পুরুষ মানুষের শখ থাকে হাতে গোনা কয়েকটা, কিন্তু আমাদের মেয়েদের শখের দেখবে শেষ নেই। আমার খুব ইচ্ছে করে আমার নিজের এরকম আলাদা করে একটা বাড়ি থাকতো, সেই চার পাঁচটা রুম থাকতো, এক একটাকে এক একভাবে আমি সাজিয়ে রাখবো। বেডরুমটার মধ্যে শুধু আমার বিছানাটা থাকবে, তারপর মানে আলাদা আলাদা রুম হবে, আলাদা ঠাকুর ঘর হবে, আলাদা কিচেন রুম মানে হবে। কিচেন রুম তো এখনও আলাদা, তারপরও মানে একদম আমি আমার মতো করে চার পাঁচটা ঘর থাকলে তখন সাজিয়ে গুছিয়ে একদম রাখতে পারবো। সেই জন্য আমার একটা ইয়ে, জানি না ভগবান কোনোদিনও এটা পূর্ণ করবে কি না, কপালে যদি থাকে অবশ্যই একদিন হবে, এটাই হল, এটাই আমি বিশ্বাস করি। তো সেই এদিকে দেখো এবারে আমি এখন সোফা টোফাগুলো একটু গুছিয়ে নিলাম, নিয়ে এই যে দেখো আমার এই স্নেক প্ল্যান্টটাকে এখানে রেখে দিয়েছি। এটা আমার পছন্দের গাছ, টাকা দিয়ে কিনে এনেছি গো, একশো দশ টাকা দিয়ে। এটা কিন্তু কারো বাড়ি থেকে আমি মানে আনিনি, কিন্তু এটা কিন্তু কিনে এনেছি, তাই জন্য মায়াটা একটু বেশি, টাকা খরচা করে আনতে হয়েছে তো তাই। না গো এমনিতেই বললাম টাকা খরচা করে আনতে হয়েছে। আর এমনিতেও কারোর বাড়ি থেকে আমি যখন ফুল গাছ নিয়ে আসি তখন এটার প্রতিও কিন্তু আমার মায়াটা থাকে, কারণ আমি গাছ টাছ লাগাতে আমি খুবই পছন্দ করি তাই। এদিকে দেখো একটা এবারে মুছে নিয়েছি, নিয়ে এই যে দেখো এই এটাকে তো স্পাইডার প্ল্যান্ট মনে হয় বলে, ভুলেও গেছি এখন, আজকাল কোনো কিছু আর মনে থাকে না, সব কিছুই যেন ভুলে যাই। এদিকে স্পাইডার প্ল্যান্টটাকে এখানে রেখে দিয়েছি। আমার তো ঘরের মধ্যে গাছ টাছ লাগাতে বেশ ভালো লাগে, ঘরের মধ্যে এরকম গাছ টাছ থাকলে। ওই যে বললাম আলাদা করে ঘর থাকলে, আলাদা করে বারান্দা থাকলে, ব্যালকনি থাকলে তখন গাছ দিয়ে যে আমি কত না শখ পূর্ণ করতাম। জানি না শখের বয়সে শখগুলো পূর্ণ করতে পারবো কিনা, না কি এরকম একটা বয়স তখন চলে আসবে যে আমার তখন শখটা আর থাকবে না। তো জানি না ভগবান কী করবে।
এটাই বিশ্বাস করি, ভাগ্যে থাকলে অবশ্যই একদিন ভগবান কিন্তু দিবে। তো এদিকে দেখো এবারে এই যে পেছনের রুমে এসে আলনাটাকে ভালো করে মুছে নিচ্ছি, সাইড ফাইডগুলোকে একটু ভালো করে মুছে দিয়েছি। দিয়ে এদিকে আবার ওই যে পেছনের রুম আমার ফুলের স্ট্যান্ড, তারপর এগুলো আছে, এগুলো মুছে দেবো। আর জানো তো এদিকে কী হয়েছে, আমার এই মডুলার ড্রয়ারটাকে ঠাকুরের জন্য তো আসলাম আনলাম জিনিসপত্র রাখার জন্য, ইঁদুরে কেটে যা ইচ্ছা তা করে দিচ্ছে। আমার শখের মডুলার ড্রয়ারটাকে একদম পুরো শেষ করে দিচ্ছে, ইঁদুরের যন্ত্রণায় পুরো অসহ্য হয়ে গেছি। ভাবছি এই মডুলার ড্রয়ারটা এখন এখানে আর রাখবোই না, ঠাকুরের জিনিস অন্য জায়গায় নিয়ে রাখতেও পারবো না। তো জিনিসপত্রগুলো ওই যে আমার একটা ইয়ে আছে নীল কালারের যে একটা বাক্সের মতো আছে, ওইটার মধ্যে রাখবো, আগে যেভাবে রাখতাম, আর ড্রয়ারটাকে সামনের রুমে নিয়ে চলে যাবো। কী করবো বল, ইঁদুরের জন্য রেখেও তো শান্তি নেই। তাই তো এদিকে দেখো এবার এই জায়গাটাও মুছে নিয়েছি, নিয়ে এর মধ্যে যে আমার ওই র্যাকটা আছে, এই র্যাকের মধ্যে দেখো জগ, আমার ঘরে জগের আর অভাব নেই, ওই যে জগ যে কতগুলো আমার ঘরে আছে। তো এদিকে দেখো পেছনের রুমের এই ইয়েটা কীরকম হয়েছে টাংটা, এটার মধ্যে আমার বাসনপত্র থাকে। ওই সেদিন কক্কা মারতে এসে এই অবস্থা হয়েছে পুরো পেছনের রুম। একবার অনেক দিন আগে একবার মানে লঞ্চ লন্ডভন্ড হয়েছিল, সে আবার কালকে এই সাইডটা লন্ডভন্ড হয়েছে, এটাকে ঠিকঠাক করতে লাগবে। তারপর এদিকে দেখো ঘরটা ঝাড় দিতে পারিনি, চলে আসলাম রান্নাঘরে। বর তো চলে গেলো এদিকে স্নানে। তো এসে আমি এদিকে চিকেনটা মানে মোটামুটি হয়ে গেছে, আগেও একবার এসেছি, এসে এসে কিন্তু আমি নাড়া দিয়ে যাচ্ছি। তো এদিকে দেখো চিকেনটা এখন আরেকটুখানি সেদ্ধ হবে, তো চিকেনটাকে ঢাকা দিয়ে আবারও কিন্তু চলে আসলাম এখন এই ঘরে। এ ঘরে এসে এবারে দেখো এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরটা ঝাড় দিয়ে নিলে বেশ, ঘরটা আর মুছবো না এখন, কারণ বলছি না সকাল থেকে যে কাজগুলো করছি কোনটা করব কোনটা না, মানে এই ইয়ে করে করে না আমার একদম পুরো মানে শরীরটা যেন আমার খারাপ করছে এরকম। আর আমি তো মানে তাড়াহুড়ো করে অত চাপ নিয়ে কাজ বাজ করতে পারি না, আমার অসুবিধা হয়ে যায়, পুরো শরীর খারাপ হয়ে যায়, এমনিতে লো প্রেশার, আর বেশি যদি একটু ইয়ে করে কাজগুলো করি না, সাথে সাথে আমার একদম প্রেশার পুরো কমে শরীর খারাপ শুরু হয়ে যায়। তো তাই জন্য ঘর এখন মুছতে পারবো না, শুধু ঘরটা ঝাড় দিয়ে নেব, ব্যাস তাহলে হবে। রান্নাঘরটাও ঝাড় দেওয়ার বাকি আছে, বাইরেটাও ঝাড় দিতে লাগবে, আস্তে ধীরে করে সব কাজ করবো। আর এদিকে দেখো আমার চিকেনের লুকটা কি দুর্দান্ত হয়েছে না। আর দই দিয়ে চিকেন করলে এমনি তো দেখেছি লুকও যেরকম মানে দেখতে ভালো লাগে, মানে দেখতে নজর কাড়ে, আর এরকম খেতেও দুর্দান্ত লাগে। মানে কি বলবো তোমাদেরকে, স্পেশাল দিনে আজকে চিকেনটাও সেই স্পেশালই হয়েছে। যাক বাবা, ওই ঘরের কাজ তো শেষ করে নিয়েছি, এবার এদিকে আমি এখন চিকেনটাও নামিয়ে নিচ্ছি। এই যে দেখো কি সুন্দর যে চিকেনটা হয়েছে না, কি বলবি তোমাদেরকে। তো এদিকে চিকেন নামিয়ে নিলাম, এবারে কড়া টড়া মাজবো, গ্যাস টেস পরিষ্কার করবো, ততক্ষণে এখন খাবারটা বেড়ে নিই। এখন আমাদের সকালের খাবার তো চিকেন দিয়ে হবে, আর বললাম ভাজি টাজি একটা কোনো কিছু লাগলে এটা দুপুরে করা যাবে। তো এদিকে চলো ভাতটা বেড়ে নিয়েছি, তোমার দাদা দাদাভাইকে ডাক দিলাম, ও এখন রেডি হচ্ছে, দোকানে যে যাবে, রেডি হয়ে ভাতটা খেয়ে কিন্তু ও বেরিয়ে পড়বো। ওর জলের বোতল দোকানে নেওয়ার জন্য ও সব কিছু রেডি করে নিয়েছি। আমি ভাবলাম ও আস্তে আস্তে, আমি এদিকে গ্যাসটা মুছে পরিষ্কার করে নিই। তবে হ্যাঁ, সকালের খাবারটা আমিও আজকে বরমশার সাথে খেয়ে নেব। আজকে একটু বরমশার দোকানে যেতে যেতে লেটই হয়ে যাচ্ছে, একদম পুরো সাড়ে দশটার উপরে বেজে গেল।
যাক, কিছুই আর করার নেই, আজকে যেহেতু একটু স্পেশাল দিন, একটুখানি লেট হলেও কোনো কিছু হবে না। এক একদিন তো এরকম একটুখানি দেরি দেরি করে দোকানে গেলেও কোনো অসুবিধা নেই, তার উপর চলছে এখন আমাদের অফ সিজন, তারপরেও দোকানে তো টাইমে যেতেই লাগবে। অফ সিজন যদি বলি আমার বর আমাকে বকাঝকা করবে, এই কথা যদি বলি, মানে আমি বলছিলাম এটা যে না একটু লেট করে গেলেও তো আজকে কোনো কিছু হবে না, এটা বলছিলাম। তো এদিকে দেখো এবারে গ্যাসটা সব কিছু মুছে পরিষ্কার করে নিচ্ছি। গ্যাসের সামনের গ্লাসের জানলা বলো আর কাঠের জানলা বলো, কাঠ দিয়ে যে ইয়ে করা থাকে, তবে কাঠের থেকেও এই গ্লাসেরগুলো থাকলে ভালো, কিন্তু এই ফ্রেমগুলোকে সবসময় মুছে মুছে পরিষ্কার রাখতে লাগে, না হলে একদম পুরো দেখতে কি বিশ্রী না হতো দেখতে। সবসময় পরিষ্কার করে রাখি বলেই কিন্তু এরকম সুন্দর চকচকে থাকে।
স্নান টান করে আয়া পূজা টুজা দেওয়া কমপ্লিট। আর এখন ফ্রিজ থেকে বাইর করে লাইছি পটল, কারণ সকালবেলায় পটলটা ভাজা করতাম, তো আর করছি না যে না দুপুরের দিকে করুম। তো এখন চারটা পটল বাইর করে লাইছি, পটল ভাজা করুম। আর তো সকালবেলা দেখছিলাম চিকেন রান্না হয়েছিল, সকালের খাওয়া দাওয়া কমপ্লিট কইরা তারপর একটু রেস্ট করছিলাম। রেস্ট বলতে কি তা ওই মোবাইল ঘাটছিলাম, তারপর ফেসবুকে কয়েকটা ভিডিও ছাড়ছিলাম। তারপর এদিকে স্নান টান কইরা আইয়া পূজা টুজা দিয়া একদম পূজার বাসন টাসন ধুইয়া সব কিছু রেখা দিছি, কারণ আবার তো সন্ধ্যার পূজা আছে এলেগিয়া। আর এদিকে এখন পটলটা কেটে রামু, আর পটলটা যে ভাজুম মানে পটলটা যে কাটুম এটা তোমরা লগে শেয়ার করুম। এটা ক্রিয়েশন অফ মো এই দিদির মানে ভিডিওর থেকে আমি দেখছি যে কি সুন্দর করে পটলটা যে ভাজে। আমি তো সবসময় ওই যে পটল মাঝখান দিয়া চুল করে ওই পটলটা ভাজি, কিন্তু ওই দিদির কাছ থেকে দেখছি পটল ডিজাইন করে কি সুন্দর করে যে ভাজে। আমি একদিন আগে একবার করছিলাম, তো আজকে ভাবতেছি না তোমরা লগে আমি শেয়ার করি। পটল লিয়ে লেছি, তো চলো এবার এদিক কাটুম, কাটটা সেটা তোমরা দেখাইতে আসি। আর আমরা দিকে না আজকে তেমন রোদও দিছে না, কাপড় চোপড় যেটি সকালবেলা ইয়ে করে দিছিলাম মিশিংয়ের মানে ধোয়া তো ড্রাই করে যেহেতু দিই, ওই হালকা একটুখানি রোদের জিগে দিছিল, ওটার থেকেই কাপড় চোপড় শুকাইয়া গেছে গা। তো কাপড়টিরে গুছাইয়া রাখুন, আর স্নানের কাপড়টি তো মিল্লা দিয়ে রাখছি, পটল ভাজাটা বয়া তারপর গিয়ে কাপড় টাপড়টিরে গুছাইয়া টুসাইয়া রাখুন। মাথাটা ভিজাইয়া স্নান করে দিছি, নাহলে আমার যেমন রাত্রিবেলায় ঘুমটা মানে ঠিকঠাক যেমন হইতেছে না, তার লাগে মাথাটা ভিজাইয়া না ঠান্ডা করে আইছি, আর চুলটা আমার সহজে শুকাইতেছে না। তো চলো এদিকে এখন পটলটা কাটতে লই।
এদিকে দেখো বন্ধুরা, পটলটাকে আমি ভালো করে এই ছুরিটা দিয়ে আগে কিন্তু ছাড়িয়ে নিচ্ছি পটলের খোসাটা। ওই যে বললাম ক্রিয়েশন অফ মৌদিদির ব্লগ থেকে কিন্তু আমি এটা দেখেছি এরকমভাবে পটল ভাজি করতে। আমার তো কী যে ভালো লেগেছিলো, আগেও একদিন আমি করেছিলাম, তবে তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করি। তো পটলের খোসাগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়ে পটলের সাইডগুলোকে এভাবে কেটে নিচ্ছি। এখন তো ডিজাইনটা বুঝতে পারবে না, মানে পুরোপুরি বুঝতে পারবে না, কিন্তু পটলটা যখন ভাজি করব তখন পুরোপুরি কিন্তু ডিজাইনটা বুঝতে পারবে। এই যে দেখো একটা ডিজাইন কিন্তু আমার হয়ে গেছে পটলের ইয়েটা, কি সুন্দর ডিজাইন হয়ে গেল। এখন কিন্তু অতটা বোঝা যাচ্ছে না, যখন ভাজিটা করব তখন পুরোপুরি ডিজাইনটা কিন্তু চলে আসবে। আমার তো বেশ ভালো লাগে এভাবে পটল ভাজি করলে। এখানে আমি নিয়েছি পাঁচটা পটল, এমনিতে হলে কিন্তু দশটা পিস পটল ভাজি হতো, কিন্তু এরকম আস্তে আস্তে করলে তো একটা একটা করেই লাগবে, কিন্তু দেখতে ভালো লাগে তাই জন্য কিন্তু করছি। আর যে বললাম একটু স্পেশাল দিন, তাই জন্য কিন্তু আরও এভাবে করছি। তবে অন্যান্য বছরের মতো মানে আজকে ওই যে স্পেশাল দিনে যে মানে অনেক কিছু রান্নাবান্না করা, এটা করা এটা করা এরকম কিছু করিনি, যতটুকু সম্ভব হয়েছে ততটুকুই করেছি। ওই যে এখন যেন মানে শরীরেও যেন মানে ইচ্ছে করে না, আর শরীরের মধ্যে কী অলসতা ভর করলো
কাজ করতে গেলেই যেন আমি হাঁপিয়ে যাই, আমার এরকমটা হয়। এদিকে কাপড় চোপড় ছিল যেগুলো সকালে কেচেছিলাম, এগুলো শুকিয়ে গেছে। আজকে কিন্তু রোদের তেমন আমাদের এখানে কোনো মানে রোদের ঝিঁকি নেই, ওই হালকা হালকা একটু মানে রোদের ঝিঁকি দিচ্ছে, রোদের ঝিঁকি নেই বললেই চলে, হালকা হালকা। জানি না কখন আবার বৃষ্টি চলে আসবে। তো পটল ভাজিগুলো বসিয়ে এসে আমি কিন্তু এদিকে এই যে আলনাটা গুছিয়ে নিলাম। আর এই যে দেখো পটল ভাজির ডিজাইনগুলো কিন্তু এখন কি সুন্দর বোঝা যাচ্ছে, এই যে দেখো কি ভালো লাগছে না দেখতে, জানি না এটা কার কার পছন্দ হয়েছে, আমার তো খুবই ভালো লেগেছে। নতুন একটা কোনো জিনিস দেখলে না আমার এটা মানে ট্রাই করার জন্য আমার এতটা ইচ্ছা হয়, বেশ কিন্তু ভালো লাগছে। আর এদিকে বরমশাই চলে আসলো, বরমশাইয়ের জন্য আগে থালাটা কিন্তু সাজিয়ে নিচ্ছি। তো এদিকে দিয়ে দিলাম পোলাও, আর আমি তো জানো একটু সাজিয়ে গুছিয়ে পরিবেশন করতে পছন্দ করি, সাথে পটল ভাজি। আর এদিকে আছে দুই স্যালাডের মধ্যে দিয়েছি টমেটো, তারপর এদিকে পেঁয়াজ, শসা, তারপর দিয়েছি লেবু, একটুখানি চাটনি, আর হয়েছে গিয়ে এদিকে চিকেন কষা। এই হলো গিয়ে মেনু। আও সাথে আবার কিন্তু পাঁপড়ও আছে, পাঁপড়টাও ভাজি করে নিয়েছি, একদম পটলটা ভাজি নামিয়ে মানে নামিয়ে তারপর কিন্তু আমি পাঁপড়টাও ভাজি করে নিয়েছিলাম। এই হলো গিয়ে স্পেশাল দিনের স্পেশাল মেনু। তো যাক, শেষে বলছি আজকে কী ছিল, তো তাই জন্য কিন্তু এই মানে তোড়জোড়টা যে করলাম। অন্য সময় না কী করি বলো তো, আমি কিন্তু অনেক রকমের রান্নাবান্না করি, তারপর গিয়ে কিন্তু ইয়েটা করি, দুপুরের খাবারের তোড়জোড়টা করি, কিন্তু এই বছর আর এটা হয়নি। ওই যে যতটুকুই হলো ততটুকু একটু সাজিয়ে গুছিয়ে চেষ্টা করলাম বরকে দেওয়ার জন্য। তো যাক, বরমশাইকে দিলাম, তারপর আমিও খেয়ে নিলাম। নিয়ে বরমশাই এদিকে একটুখানি রেস্ট করে চলে গেল দোকানে। আর আমি এদিকে এখন একটু বাদেই তো সন্ধ্যা হয়ে যাবে, তো এদিকে গাছগুলোর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি। ওই যে কালকে লঙ্কা গাছ, তারপর বেগুন গাছ এগুলো লাগিয়েছি, এই গাছগুলোর মধ্যে এখন আমি কিন্তু ইয়ে দিয়ে দিচ্ছি, এই জল দিয়ে দিচ্ছি, কারণ গাছগুলোর মধ্যে জল না দিলে না গাছগুলো তো আর টিকবে না, তাই জন্য কিন্তু জলটা দিয়ে দিচ্ছি। কালকেও একটুখানি দিয়েছিলাম, তো আজকেও আবার দিয়ে দিচ্ছি। একবার যদি টিকে যায় তাহলে দেখবে আবার সুন্দর কিন্তু গাছগুলো হয়ে যাবে। আর প্রত্যেক বছরই আমি লঙ্কার গাছ, তারপর এদিকে বেগুনের গাছ এগুলো কিন্তু লাগাই। যতই বাজার থেকে কিনে আনুক না কেন, তারপরেও নিজের বাড়িতে থাকলে যখন দরকার পড়ে তখন যদি একটা গাছ থেকে পেরে নিয়ে রান্নার মধ্যে দেওয়া যায়, সেটার মজা মনে হয় আর কোনো কিছুতে নেই। আর এদিকে দেখো গাঁদা ফুলের গাছগুলো কিন্তু বেশ বড় বড় হয়ে গেছে, কবে ফুল ফুটবে, ছোটো গাঁদায় হবে না বড় গাঁদায় হবে সেটার অপেক্ষায় আছি। তো যাক, সবগুলো গাছের মধ্যে জল টল দিয়ে তারপর আমি এদিকে একটু বসলাম, ফেসবুকে একটা ভিডিও আপলোড করলাম। এবার এদিকে আমি এখন সন্ধ্যা পুজোটা দিয়ে নিচ্ছি। তো এদিকে সন্ধ্যা পুজোটা দিয়ে তারপর এদিকে যাব রান্নাঘরে। রান্নাঘরে আমার এখনও আরও কাজ আছে, তো সেটার জন্য কিন্তু রান্নাঘরে যাবো। আর এদিকে দেখো ঠাকুরকে আজকে স্পেশাল দিন বলে সকালে দিতে পারিনি, তাই জন্য ওই সন্ধ্যাবেলায় দিয়ে দিচ্ছি। তো যাক, এদিকে ঠাকুরকে দিয়ে এদিকে রান্নাঘরে এসে অনেকটা সময় ইয়ে করে এই যে দেখো কেকের প্রিপারেশান চলছে। তবে কি করলাম এগুলো তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ এমনিতেই ব্লগটা অনেকটা লং হয়ে গেছে। তাই এদিকে দেখো ঘরোয়া যা জিনিস থাকে এগুলো দিয়ে কিন্তু আমি কেকের ইয়েটা করেছি। আর এয়ার ফ্রায়ারে ফার্স্ট টাইম কিন্তু আমি এই কেকটা করছি, জানি না কীরকম হবে। তো চলো তোমরাও একসাথে দেখবে কেকটা কীরকম হয়েছে। দশ মিনিটের জন্য দিয়ে দিলাম, দশ মিনিট পরে এই যে দেখো কেক কিন্তু বেরিয়ে পড়লো। আর কেকটার লুকটা একবার দেখো কীরকম হয়েছে, খুবই কিন্তু দেখতে ভালো হয়েছে, খেতেও সেই লেভেলের হয়েছিল। আর আজকে কী স্পেশাল দিন বলো তো, আজকে ছিল আমার বরের জন্মদিন, তো তাই জন্য কিন্তু এই সামান্য আয়োজন, তাই জন্য আমি নিজেই ঘরে কেক বানিয়ে নিয়েছি। তো চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, বাই বাই।